নতুন আলু দিয়ে বানানো এই রেসিপিটা খেতে দারুণ হয়েছিল। শীতকালে কিন্তু এই আলুটারই প্রভাব বেশি পাওয়া যায়, সেই জন্যই আমি এই আলু দিয়ে রেসিপিটা করে দেখিয়েছি, যেটা টিফিনে বা ঘরে গেস্ট এসে গেলে সহজেই বানিয়ে ফেলা যায়।
দারুণ।
হ্যাঁ, রেসিপিটা আমি তোমাদের রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছিল খেতে। সত্যি বন্ধুরা, দারুণ হয়েছিল। ওপরে একটা ক্রিসপিনেস আর ভেতরে স্টাফিংয়ের জন্য সফটনেস। নমস্কার বন্ধুরা, teenshalik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে বাটিতে দেড় কাপ ময়দার সাথে সামান্য লবণ আর দু টেবিল চামচ তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি যে রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি সেটা হলো Indian tacos. ভালো করে লবণ আর তেলের সঙ্গে ময়দাটা মিশিয়ে এরপর আমি কুসুম গরম জল দিয়ে গোলাটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার একটা প্যানে রিফাইন্ড অয়েল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কয়েকটা সেদ্ধ করা আলু চটকে নিচ্ছি। আলুটা চটকাতে চটকাতে দেখো পেঁয়াজ একটা ব্রাউন কালার চলে এসছে, আর এই অবস্থায় আমি সেদ্ধ আলুগুলো পেঁয়াজে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে আলুর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ আর এক চামচ চাট মশলা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর কালারের জন্য সামান্য হলুদ দিয়ে নাড়িয়ে নিলাম। এবার আমার স্টাফিং রেডি। একটা প্লেটে স্টাফিংটা তুলে নিলাম ঠান্ডা হবার জন্য। এবার মাখা ময়দা থেকে লেচি কেটে নেব। আমার সব কটা লেচি করা হয়ে গেছে। এখান থেকে ছটা লেচি নিয়ে আমি রুটির আকারে বেলে নেব।
দেখো আমি এখানে ছটা রুটি বেলে নিয়েছি। এইবার রুটিগুলোকে সেঁকে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল ইউজ করব না। আমার সব কটা রুটি সেঁকা হয়ে গেছে। এবার আমার লাগবে বেশ কিছুটা চিজ। রুটির একটা সাইডে আলুর পুরটা দিয়ে ওর ওপর চিজ দিয়ে রুটিগুলোকে ভাজ করে নিলাম। ইচ্ছা করলে তোমরা এই চিজের ওপরও একটু সেদ্ধ ডিম গ্রেট করে দিতে পারো। পুরগুলো একটু চেপে দিলে বেরিয়ে যাবার ভয় থাকবে না। এইভাবে রুটির এক সাইডে আলুর পুর দেবো আর ওপরে চিজ দিয়ে দেবো। আবারও রুটিটা এইভাবে ভাজ করে দেবো। এইভাবে দেখো আমার সব কটা সেঁকা রুটিতে পুর ভরা হয়ে গেছে। এবার অল্প তেলে এগুলো ভেজে নিলেই তৈরি হয়ে গেল মজাদার লোভনীয় Indian Tacos. প্রথমে আমি চারটে একসঙ্গে ভেজে নিচ্ছি। পরবর্তী স্টেপে বাকি দুটো ভেজে নেব। এটাতে কিন্তু খুব তেলের আধিক্য কিন্তু একদমই নেই। আর যেহেতু আগে সেঁকা হচ্ছে আর তারপরে এইভাবে ভাজা হচ্ছে, এটাতে কিন্তু ওপরের দিকটা একটা ক্রিসপিনেস চলে আসছে। একদম লো ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে, তবেই কিন্তু ওপরে ক্রিসপিনেসটা আসবে। গরম গরম কিন্তু এর স্বাদই আলাদা। আর সবথেকে বড় কথা কি বলো তো, যে গেস্ট এলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তুমি এটা বানিয়ে দিতে পারবে।
আমার সব কটা ট্যাকোস বানানো হয়ে গেছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো চিজগুলো সব মেল্ট হয়ে গেছে। আর যেহেতু চিজ রয়েছে, এটা কিন্তু বড় বাচ্চারা সবাই কিন্তু খুব পছন্দ করবে তোমাদের এই snacks টা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা কিন্তু খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারবে Indian tacos. Thank you.